ছেলেবেলা থেকেই মায়ের কাছে শুনে আসছি পৌষ সংক্রান্তি মানে মূলো খাওয়া।
আজ যেহেতু শেষ।
শনিবার ছিল, তাই ভাবলাম কি রান্না করবো। ফ্রিজ খুলতে দেখি অনেকগুলোই মূলো রয়েছে, আর হাতে গোনা তো কয়েকটা দিন বাকি পৌষ সংক্রান্তি শেষ হতে, তাই ভাবলাম আজকে নয় মূলোর ঘন্ট রেসিপিটা রান্না করা যাক। মূলো খেতে তো আমাদের প্রায় সবারই ভালো লাগে, বিশেষ করে আমরা যেহেতু বাঙাল ঘরে, তাই মূলো আমাদের অত্যন্ত প্রিয় একটি সুস্বাদু সবজি। আর এটাকে যেমন ভাবেই রান্না করা যায় না কেন খেতে তো ভীষণই ভালো লাগে, তাই ভাবলাম এই রেসিপিটা না হয় তোমাদের সঙ্গে শেয়ার।
জি।
প্রথমে মূলোগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছাড়ানো যন্ত্র দিয়ে মূলোগুলোকে ভালোভাবে গাটাকে চেঁচে নিয়েছি।
করে ফেলি। তার
তারপর একটি ঘষুনি দিয়ে মূলোগুলোকে ভালোভাবে ঘষে নিয়েছি। এখানে আমি মূলো থেকে জলটাকে প্রথমে একটি কড়াইতে সর্ষের তেল গরম হলে তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন ও গোটা সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা ও সর্ষের থেকে গন্ধ বেরোতে শুরু করলে তার মধ্যে দিয়ে দিলাম মূলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে স্বাদ মতো নুন, মিষ্টি ও সমস্ত মশলাপাতি দেওয়ার পর এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে হলুদটা সমস্ত মূলোর মধ্যে ভালোভাবে লেগে যায়।
এখানে বের করে নেব না। দিয়ে নিলাম। গ্রেট করা মূলো, হলুদ
এর মধ্যে পরিমাণ মতো জল দিয়েছি, আপনারা চাইলে জলটা নাও দিতে পারেন।
এবার যায়।
আমি একটু ভালোভাবে মূলোটা সেদ্ধ করার জন্যই এখানে জল ব্যবহার করেছি।
এদিকে করেছি।
মূলোটাকে সেদ্ধ করার জন্য মিডিয়াম হিটে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ধরে মূলোর জল মোটামুটি ভালোভাবে টেনে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি কুচি ধনে।
ফুটতে দেব।
অনেকেই আছে মূলোর মধ্যে ঘি ও গরম মশলা দেয়, তবে আমার মনে হয় মূলোর নিজস্ব যেহেতু একটা স্বাদ থাকে তাই এখানেই আর এই ক্ষেত্রে আমি ঘি ও গরম মশলা দেইনি।
পাতা টেস্টটা বেশি ভালো হয়।
তো সমস্ত উপকরণগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আরো কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে মূলো থেকে জলটা সম্পূর্ণই মূলোটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে।
আর এদিকে দিলাম। মূল টেনে গিয়েছে।
এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন মূলোর ঘন্ট। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।
রেসিপিটি যদি।